বাড়ির গাছে সবজি হলে যা হয় আর কি। ইদানিং বাসায় খুব মানে সিম খাওয়া হচ্ছে, কোনো সবজি খেতে ভালো লাগছে না। আর শীতের সবজি খেতে খেতে একেবারে বিরক্ত হয়ে গেছি, কেন জানি আমার কাছে আর কিছুই খেতে ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
না।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ভিডিও দেখে অনেকে বলছেন যে আপু আপনারা কি শুধু সিমই খান? তো তাকে বলছি না আপু, আমরা শুধু সিমই খাই না, আমরা সব ধরনের সবজিই খাই। কিন্তু ইদানিং আসলে বাজারে যেই শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে আমার খেতে খুব একটা ভালো লাগছে না, আর খেতেও ইচ্ছে করছে না। শুধুমাত্র এই সিমটাই এখন খেতে ভালো লাগছে। আর বিশেষ করে আমার সিম যেহেতু আমাদের গাছের নিজের, এজন্য সিমটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ওইগুলো শীতের সবজি খেতে আমার আর একদমই ভালো লাগছে না। তো এই জন্য আমি রেগুলার এখন শুধুমাত্র সিম দিয়ে সব কিছু রান্না করছি। যখন সিমটা খেতে খেতে আর ভালো লাগবে না তখন আবার অন্য কিছু রান্না করব। আর শুধু আমি না, আমার বাসার সবাই আসলে সিমটা খেতে অনেক পছন্দ করে। আমার শ্বশুর শাশুড়ি, আপনাদের ভাইয়া, সবাই আসলে সিম খেতে অনেক পছন্দ করে। আজকে তারপরেও ভেবেছিলাম শুধুমাত্র মাছ এমনি রান্না করব, ভেজে শুধুমাত্র পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করব। কিন্তু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়ের আশায় থেকে আজকে বাসায় আসছে, তো আমাকে ফোন দিয়ে আগে বলে দিয়েছে যে আজকে যেন আমি সিমের ভাজি রান্না করি, কারণ ও সিমের ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু ও বাইরে থাকে, সবসময় কিন্তু চাইলেই বাড়ির মতো করে রান্না খেতে পারে না, এজন্য আমাকে আগে ফোন দিয়ে বলে দিয়েছে যেন আমি সিমের ভাজি করে রাখি। ও বাসায় এসে সকালের নাস্তা করবে, অনেক সকাল সকাল বের হয়েছে।
এ
এজন্য ঘুম থেকে উঠেই আগে ভাত রান্না করে নিয়ে তারপরে আমি এখানে সিম ভাজি আগে থেকেই করে রেখেছি যেন ও এসে সাথে সাথেই খেতে পায়, যেন কারণ ও না খেয়ে আসছে।
সে
তারপরে সকালের খাবার রেডি করে দিয়ে এখন আমি আবার সিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। কালকের আগের দিন বাবা বাজার থেকে তিনটা তেলাপিয়া মাছ নিয়ে আসছিল, ওখান থেকে একটা রান্না করেছে আর দুইটা রেখে দিয়েছিলাম যে পরে খাওয়া হবে। তো আজকে আপনাদের ভাই আসছে, এজন্য ভাবলাম যে আজকে রান্না করি, কারণ শুধু তো সিম ভাজি দিয়ে সারাদিন চলবে না, আর আমি পরে আর রান্না করতেও পারবো না, কারণ আমার এই সময়টা রান্না যদি না করি পরে আর আসলে সেভাবে সময় হয়ে ওঠে না। বাচ্চাদের সময় দিতে দিতে দেখা যায় যে সারাদিন শেষ হয়ে যায়। এজন্য ভাবলাম যে বসে না থেকে রান্নাটা করেই নিই, তাহলে পরে আর সমস্যা হবে না। তাই এখনই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে যদি কুমড় বড়ি থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। কিন্তু এইবার শীতে আসলে কুমড় বড়ি দেওয়া হয়, কেননা বাচ্চাদের ঝামেলা আছে, দুইটা বাচ্চা ছোট, এজন্য এবছর আর কোমর বড়ি দিতে পারিনি।
নি
বাজার থেকে বাবা যেগুলো নিয়ে সেগুলোও খেতে খুব একটা ভালো লাগে।
না।
তারপরেও যখন খুব বেশি খেতে ইচ্ছা করে বাবাকে বলি, বাবা নিয়ে এসে দেয়, তখন দু একটা রান্না করে খাই। তো এই তো এখানে আমার রান্না প্রায় শেষ, এখন মাছটা দিয়ে দিলাম। এখন একটু বলক উঠলেই তরকারিটা নামিয়ে নিব, তাহলেই আমার রান্নাবান্না আজকের মতো শেষ হয়ে যাবে। এখন বাচ্চাদের গোসল করাবো, ওদের খাওয়াবো, আমি গোসল করব। তো ঠিক আছে, আর আজকের ভিডিও এখানে শেষ করছি, আর বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।